আগের দিন তো তোমরা দেখতেই পেলে ভাইজাগের পুরো ভ্লগটা। আর এখন বাজছে ছটা পঁচিশ, আমাদের ছটা পঁয়তাল্লিশের train কিরান্দুল এক্সপ্রেস, যেটা দশটা পঞ্চান্নয় আরাকুতে পৌঁছাবে। হোটেলে ওদের গাড়ি এসছিল, স্টেশনে পৌঁছে দিল। যেহেতু অনেক সকালে বেরোতে হয়েছিল তাই ব্রেকফাস্টটা প্যাক করে দিয়েছিল। এখানে ছিল পাউরুটি, কলা, ডিম, গজা আর এই চাটা আমরা কিনে খেয়েছিলাম। train থেকে এই ভিউটা দেখার মজাই আলাদা। তোমরাও আমার সাথে এই ভিউটাকে দেখে enjoy করো। আর হ্যাঁ, শুনলাম যে এই যাত্রাপথে আটান্নটা টানেল আর চুরাশিটা ব্রিজ পড়বে। এই যে এখন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে train টা। এই train journey টা খুবই সুন্দর ছিল, দেখার মতো ছিল। আর ভাইজাগের ভিডিওটা দেখে না থাকলে অবশ্যই ভিডিওটা দেখে নিও। ভাইজাগের কোন কোন জায়গায় ঘুরেছি সেটা তোমরা ওই ব্লগে দেখতে পাবে। আমরা এখন প্রায় আরাকুর কাছাকাছি চলে এসেছি, একটু পরে নেমে পড়ব। চলে এলাম আরাকুতে। চলে এলাম স্টেশনের বাইরে। এখানে bus নিতে আসবে আর আজকে স্পটগুলো বাসে করেই ঘুরবো। বাসে চাপার আগে cold drinks কিনে নিয়েছিলাম, কারণ এতটাই গরম লাগছিল ওখানে গিয়ে। ফার্স্টে চলে এলাম পদ্মাপুরম বোটানিক্যাল গার্ডেনে। এই গার্ডেনটা অনেকটাই বড় ছিল। এখানে এসেও আমি রিলস বানিয়েছিলাম, তোমরা চাইলে দেখতে পারো। ঘোরাঘুরির পর এই গার্ডেনেই লাঞ্চ হবে, তো এখন লাঞ্চ করতে চলে যাচ্ছি। আর আজকের লাঞ্চে ছিল পোলাও আর chicken কষা। লাঞ্চ করে আমরা বাসে করে চলে এসেছিলাম কফি গার্ডেনে, বাট সেদিন কফি গার্ডেন বন্ধ ছিল, তো যেটুকখানি বাইরে থেকে ভিডিও করতে পেরেছি সেটুকখানি করলাম।
এরপর আমরা চলে যাচ্ছি বোরা কেভের দিকে। এই যে কেভের ভেতর চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত সিঁড়ি আছে এখানে। আর ভিতরে বিভিন্ন কালারের লাইট জ্বলছে। ভিতরটা তোমরা দেখতে পাচ্ছ অন্ধকার মতো ছিল, আর এই কালারের লাইটগুলো জ্বলছিল। গুহার সবথেকে উঁচু জায়গায় একটা শিব ঠাকুরের মন্দির আছে। ওখানে উঠতে গেলে অনেকটা খাড়া সিঁড়ি দিয়ে উঠতে হবে, তোমাদেরকে সব দেখাচ্ছি। আর গুহার ভিতর তো অনেক সিঁড়ি ছিল। এই যে শিব ঠাকুরের মন্দিরটা। এখান থেকে বেরিয়ে বাসে করেই আজকে আমরা হোটেলে ফিরবো। তো এখন ওনারা এক জায়গায় চা বিস্কুট খাইয়েছিলেন। বাসে আর কোনো ভিডিও করিনি, একেবারে হোটেলে এসে ফ্রেশ হয়ে ভিডিও করতে বসছিলাম। এখানে বক্স বাজছিল, নাচ টাচ হচ্ছিলো, তারপরে ডিনার করতে বসছিলাম। তো ডিনারে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা, ডিম কষা, সঙ্গে আলু ছিল। পরের দিন আমরা ভাইজ্যাগের দুটো স্পটে ঘুরে নেব আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।